Prem Bandhan.
তুমি কোথায় আছো হর্ষ? তুমি কোথায় আছো হর্ষ? আমার সাথে এসব কেন হচ্ছে? ভালো হতো যদি আমরা একসাথে থাকতাম, তাহলে তো এরকম হতোই না বলো। আমি তোমায় কথা দিচ্ছি হর্ষ, ওই লোকটার সাথে বিয়ে করার আগে আমি নিজের প্রাণ দিয়ে দেব।
বা ডক্টরের সাথে কথা হয়েছে?
নিতিন, জানকীর কথা জানতে পারলি?
নিতিন,
তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। তুমি কি বুঝতে পারছো না? বাড়ি থেকে বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও বলছি বাড়ি থেকে।
নিতিন, আমার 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 কথা তো শোনো
নিতিন,
কোনো কথা শুনতে চাই না।
একবার।
আমার কথা শোন, কথা শোন।
নিতিন,
এই যে সবকিছু হচ্ছে না, সেটা তোমার আর তোমার ফ্যামিলির জন্য হচ্ছে। আর তোমাকে তো বুঝিয়েছিলাম আমি, তুমি তাও ওদের কাছে গেছিলে সাহায্য চাওয়ার জন্য।
নিতিন দেখো, তুমি রাগ করো না।
তুমি হাতটা সরাও আমার কাছে।
ঠিক আছে নিতিন, আমার কথা শোনো। দেখো, তুমি এভাবে রাগ করো না। জানকি বৌদিকে খুঁজতে আমি তোমাদের সাহায্য করতে পারি। Please let me help you guys.
তুমি একদম আমার দিদিকে বৌদি বলো না, কোনো অধিকার নেই তোমার, কেউ হয় না তোমার। যদি কেউ হতো না তাহলে এরকম ব্যবহার করতে না তুমি ওর সাথে।
নিতিন, তুমি আমাকে, আমার ফ্যামিলিকে যা বলতে চাও বলতে পারো ভাই। ফ্যাক্ট আমি তো জানি তুমি যা বলছো সব ঠিক বলছো, কিন্তু নিতিন এসব কিছু আমরা পরেও করতে পারবো। Nitin, please please let me help you. আমি জানকি বৌদিকে খুঁজতে তোমাদের সাহায্য করতে চাই, প্লিজ আমাকে হেল্প করতে দাও।
হ্যাঁ নিতিন, আর তুই ওদের সাথে লড়াই করতে পারবি না একলা। আমি আগেও অনেক ভুল করে ফেলেছি, আর কোনো ভুল করতে চাই না যাতে তোরা সবাই খুব বিপদে পড়িস। আমায় একবার সুযোগ দে আমার পাপের প্রায়শ্চিত্ত করার।
ওকে তো সঙ্গে নিয়ে যা, আর জানকীকে নিয়ে আয়। জানকি আসলে তোর বাবা ঠিক হয়ে যাবেন। আমি তোর কাছে হাত জোড় করছি।
না মা, আমাকে এভাবে বলে লজ্জা দিও না। তুমি যেরকম ভাবে বলবে আমি সেরকম করব। শেখর, চলো একসাথে গিয়ে আমরা দিদিকে খুঁজি।
হ্যাঁ হ্যাঁ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট নিতিন। যেদিন আন্টি আমাদের বাড়ি এসেছিলেন জানকী বৌদির কিডন্যাপিং এর ব্যাপারে বলতে, আমার বিষয়টা খুব অদ্ভুত লেগেছিল। কারণ বিষয়টা যদি মুক্তিপণের বা টাকার হতো তাহলে তো তোমরা যথেষ্ট টাকা দিয়ে দিয়েছো, ছেড়ে দিত ওরা ওকে। এখানে শুধু ধার নেওয়া টাকার ব্যাপার না, I don't know, আমার মনে হচ্ছে যেন জানকী বৌদি কোনো বড় বিপদে পড়েছে। নিতিন, তুমি সেই জায়গাটা নিয়ে যেতে পারবে যেখানে তুমি শেষবারের মতো জানকী বৌদিকে দেখেছিলে, যেখান থেকে আমরা কোনো ক্লু পেতে পারি? একটু সাহায্য হয়ে যাবে। হ্যাঁ,
ঠিক আছে, চলো।
ও গ্রেট।
খোলো আমাকে। জানো কি যে কিডন্যাপ হয়ে গেছে, এখন আমি কাকে বলবো, কাকে বলবো যে ওকে বাঁচাও? না আমি নিজে গিয়ে ওকে বাঁচাতে পারছি, এই সব কিছু আমার ভুল। না আমার রাগ হতো, না আমি ওকে বাড়ি থেকে চলে যেতে বলতাম, না ও বাড়ি থেকে চলে যেত, আমার ভুল। খোলো এটা, খুলে দাও আমাকে। জানি না ওর সঙ্গে এখন কি হচ্ছে, ও কি অবস্থায় আছে, কি করছে, কোথায় আছে, আমাকে খুঁজে বের করতে হবে ওকে। আর আমি এখানে, আরে এরাও তো, আরে খোলো এটা, আমাকে জানকীর কাছে যেতে হবে, কি ওকে বাঁচাতে হবে। আমার কথাটা বোঝো, খোলো এটা প্লিজ, ফর গড সেক। যদি ওর কিছু হয়ে যায় না, তাহলে একটা কথা মনে রেখো, ভগবান আমি তোমাকে ছাড়বো না। ও প্রাণ বাঁচিয়েছিল আমার, আর আমি ওকে সাহায্য করতে পারছি না।
হর্ষদা, রাজেশ দা পুলিশ ডেকেছে, পুলিশ জানকী বৌদিকে নিয়ে চলে যাচ্ছে। হর্ষদা,
শেখর, আমাকে বিরক্ত করিস না, আমার কারোর সঙ্গে কোনো কথা নেই।
জানকীর জীবন বিপদগ্রস্ত।
Thank god ওই খোঁচরটা আমাদের বন্ধু বেরিয়েছে, আর ও আমাদের এই জায়গাটার খোঁজ দিয়েছে।
এই
রঙ্গিলি, আপনি
শেখর, জানকি নিশ্চয়ই কোনো বড় প্রবলেমের মধ্যে রয়েছে।
আপনি কি করে জানলেন যে জানকি বৌদি?
তাতে কিচ্ছু যায় আসে না। বলো কি হয়েছিল? জানকীকে কোন কারণে কিডন্যাপ করা হয়েছে?
দেখুন, আমার মা বাড়ির খরচার জন্য ওদের থেকে 5 লাখ টাকা নিয়েছিল, আর সেই সময় মায়ের কাছে টাকা ছিল না। তাই মা বলেছিল যখন দি বাড়ি ফিরে আসবে তারপর টাকাটা ফিরিয়ে দেবেন। কিন্তু যখন জানকী দি বাড়িতে এসেছিল তখন তার কাছেও টাকা ছিল না, আর ওরা দিকে তুলে নিয়ে চলে গেছে। সেই সময় আমি আর বাবা বাড়িতে ছিলাম না।
তাহলে কি ওরা টাকা নিতে আর ফেরত আসেনি?
এসেছিল ওরা, হ্যাঁ। আমরা বাড়ির সব জিনিসপত্র বিক্রি করে দিয়েছি, কিন্তু আমরা 5 লাখ টাকার মধ্যে 3,25,000 টাকা দিতে পেরেছি। যখন ওরা টাকা নিতে এসেছিল তখন আমরা বললাম যে বাকি টাকা খুব তাড়াতাড়ি ফিরিয়ে দেবো, কিন্তু ওরা একটাও কথা শোনেনি, উল্টে আমাদের টাকা নিয়ে উধাও হয়ে গেছে।
শুধুমাত্র 1.75 লাখ টাকার জন্য ওরা জানকীকে নিয়ে গেল? তোমরা এই জায়গাটাকে ভালো করে সার্চ করো, যেন কোনো কোনা বাকি না রয়ে যায়।
সব জায়গায় খুঁজে দেখলাম, কোথাও কিচ্ছু খুঁজে পেলাম না। সে যেই হোক না কেন, যে জানকি বৌদিকে কিডন্যাপ করেছে সে খুব চালাক।
এমন খেলোয়াড় কে হতে পারে?
মানে?
মানলাম যে ও পুরো টাকাটা পায়নি, তাই জানকীকে নিয়ে গেল, কিন্তু এই জায়গা ছেড়ে অন্য কোনো জায়গায় চলে যাওয়া, আমি বিষয়টা ঠিক বুঝতে পারছি না। এই বিষয়টা আর টাকার বা কিডন্যাপিংয়ের নয়, বড় কোনো খেলা চলছে এর পেছনে। আমি আমার লোকেদের কাজে লাগিয়ে দিচ্ছি। জানকীকে খোঁজাটা খুব ইম্পর্ট্যান্ট।
ব্যাস হয়ে গেছে মা, আর একটু।
খুব ব্যথা করছে। ওই মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে 108 পরিক্রমা করেছি আর ভগবানের কাছে প্রার্থনা করেছি যে উনি যেন আমাদের হর্ষকে ফিরিয়ে দেন। ব্যাস।
মা, তুমি প্লিজ চাটা খেয়ে নাও। আমি তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করি, তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি।
না বন্দনা, কিচ্ছু খাবো না।
আরে মা প্লিজ তুমি কিছু খেয়ে নাও, অনেকক্ষণ ধরে তুমি কিছু খাওনি, প্লিজ খেয়ে নাও, প্লিজ কিছু খেয়ে নাও। বাবা, হর্ষের ব্যাপারে কিছু জানতে পারলে? পুলিশেরা কিছু বললো?
কোনো খবর পাওয়া যায়নি। খবরের জন্যই তো অপেক্ষা করছি।
শেখরকে দেখতে পাচ্ছি না, শেখর কোথায়?
বাবা, ওই শেখর কিছু লোকের সঙ্গে দেখা করতে গেছে। ওর মনে হচ্ছে ওরা হর্ষকে খুঁজতে সাহায্য করতে পারে।
হুম।
হ্যাঁ রঙ্গলি, বলো।
বন্দনা, জানকীর তোমার সাহায্যের প্রয়োজন।
মানে?
বন্দনা, জানকীর কিডন্যাপিংটা কোনো সাধারণ বিষয় নয়, এর পিছনেও কোনো রহস্য লুকিয়ে আছে। এটা বুঝে নাও যে কোনো বড় খেলা চলছে।
হে ভগবান, কি হতে পারে এসবের পিছনে?
আমি 100% বলতে পারি একদম নিশ্চিতভাবে যে এই সব কিছুর পেছনে রাজেশের হাত রয়েছে।
রাজেশের? তুমি আমাকে বলো আমাকে কি করতে হবে।
হর্ষ একদম সুরক্ষিত আছে, তুমি ওর ব্যাপারে চিন্তা করো না। এবার আমাদের শুধু জানকীর ব্যাপারে ভাবতে হবে।
হ্যাঁ,
বন্দনা, তুমি একটা কাজ করো, রাজেশের সঙ্গে কথা বলে সত্যিটা জানার চেষ্টা করো। ওকে ফলো করো, ও কোথায় যাচ্ছে, কার সঙ্গে কথা বলছে। আমি জানি বন্দনা তুমি কি ভাবছো। তুমি যতই কষ্ট পাও বন্দনা, তোমাকে এটা করতেই হবে।
আমি দেখছি আমি কি করতে পারি। রঙ্গিলি একদম ঠিক বলেছে, এখন আমাকেই কিছু করতে হবে। শুধু জানকীর জন্য নয়, বরং আমার সেই কষ্টের জন্য যে মানুষটা সবসময় আমাকে এই কষ্টগুলো দেয়।
হ্যালো, দেখুন আপনি কালকে সকাল পর্যন্ত টাইম দিন প্লিজ। দেখুন আমি চেষ্টা করছি, চিন্তা করবেন না, সবকিছু প্ল্যান অনুযায়ী হচ্ছে। আপনি শুধু একটা ব্যাপারে খেয়াল রাখবেন যে ওই মেয়েটা যেন কোনোভাবেই আপনার আড্ডা থেকে পালিয়ে না যেতে পারে। আমি বলছি ও কিন্তু খুব চালাক মেয়ে।
তার মানে রঙ্গিলি ঠিকই বলছিল, রাজেশ জানকীকে ধরে রেখেছে। কিন্তু রাজেশ কার সঙ্গে কথা বলছিল? কার কাছে সকাল অবধি সময় চাইছিল? আমাদের কাছে বেশি সময় নেই, আমাকে রঙ্গিলিকে জানাতে হবে, আমাদের কিছু একটা করতেই হবে।
গায়ে হাত দেবেন না আমার, ছাড়ুন আমাকে, ছাড়ুন।
এটা হলো আমাদের বিয়ের চুড়ি।
আমি এসব পড়তে পারবো না।
এক সেকেন্ড, এক সেকেন্ড। আমার না সবসময় এইভাবে চুড়ি ঘড়ি ভালোভাবে পরানো উচিত আমার। জানো তো, আমার চুড়ি হাতে ঘড়ি পরা ওগুলো না আমার দেখতে খুব ভালো লাগে। তারপর করব বিয়ে, আর রাতে ফুলশয্যা, আর তার পরের দিন সোজা মেরিট লিস্ট.
গায়ে হাত দেবেন না আমার একদম, ছাড়ুন।
I miss you.
I say don't touch me, ছাড়ুন।
খুব ভালো মজা হচ্ছে।
হর্ষ, কোথায় আছো তুমি? কোথায় আছো তুমি হর্ষ?
আরে কাজরি দিদি তুমি?
হ্যাঁ আমি। রঙ্গিলি দিদির কিন্তু প্রাণ সংশয় রয়েছে। আমি রঙ্গিলি দিদিকে সেফ জায়গায় পাঠিয়ে দিয়েছি, তাই আমি এখানে এসেছি। রঙ্গিলি দিদি তোমাদেরকে কিছু কাজ দিয়েছিল, সেই কাজের খবর কি? চুপ করে আছো কেন তোমরা? ওই মেয়েটাকে গুন্ডারা তুলে নিয়ে চলে গেল, তারপরে ধারের টাকা ফেরত পাওয়ার পরেও ওরা মেয়েটাকে ছাড়লো না। এইসব ব্যাপারের মানে কি তোমরা বুঝতে পারছো?
কিন্তু আমরা ওকে খোঁজার অনেক চেষ্টা করেছি, তবে
কিন্তু কি, যদি ওই মেয়েটার জায়গায় তোর বাড়ির কেউ থাকতো তাহলেও কি এই কথাই বলতি তুই? ভেবে নে ওই মেয়েটা তোর বাড়িরই কেউ একজন, আর খোঁজ ওকে, জানকী দেবী যেন সুস্থ সবলভাবে ফিরে আসে। বুঝতে পারছো তোমরা? এই কাজটা যদি তোমরা না করতে পারো না, তাহলে রঙ্গিলি দিদি তোমাদের কাউকে ছাড়বে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ কি দেখছো? যাও গিয়ে খুঁজে আনো ওকে। এবার জানকীকে খোঁজার দায়িত্ব আমার।
আহ আহ, এই হর্ষের জন্য এত কেন কাঁদছ? একটু জল তো আমার জন্য রাখো, আমাকে বিয়ে করার পর তোমার কাজে আসবে।
গায়ে হাত দেবেন না আমার, ঠিক আছে?
আহ, I promise you, একবার ফুলশয্যা করে তো দেখো, হর্ষকে তুমি ভুলে যাবে।
মাথা খারাপ নাকি আপনার? বাজে কথা বলছেন কেন এত?
বিয়ের মণ্ডপ রেডি আছে। আমি চাই যে আমার হবু বউ খুব সুন্দর লাগুক। আর পুরোহিত মশাইকে বলো রাত 10টায় লগ্ন। তোমাদের বস বিয়ে করছে, আমি ওই সোনার ডিম পাড়া হাঁসের সাথে বিয়ে করতে চলেছি। সবকিছু বদলে যাবে, বিজনেস আবার নতুন করে শুরু হবে। তোমারও শুধু একটা ছোট্ট প্রবলেম আছে, তোমাকে শুধু দুঃখী দুঃখী দেখতে, আর আমার শুধু টাকা টাকা। আজ পার্টি বস দেবে।
প্লিজ এরকম করবেন না আমার সাথে।
আমি তোমার সঙ্গে থাকবো, তুমি আমাকে ছেড়ে কখনো দূরে চলে যাবে না পুতুল। যদি তুমি চলে যাও তাহলে আমাকে কে সামলাবে পুতুল? আমি তোমাকে কত মিস করেছি পুতুল। আমি তোমাকে বাঁচাবো। আমি বলেছিলাম না আমি তোমার কিচ্ছু হতে দেবো না।
এসব আমার সাথে কি হচ্ছে? তুমি কিছু করছো না কেন? আমাকে অন্য কোনো পুরুষ ছুঁতে পারে না, আমি শুধু হর্ষের, আর কারণ না। আমাকে সাহায্য করো প্রভু।
ও মাই গড, এই দরজাটা তো বন্ধ, তাহলে আমি বাইরে কিভাবে যাব?
এটা কি হচ্ছে আমার সঙ্গে? হর্ষ, এই সময় সব থেকে বেশি প্রয়োজন জানকীর প্রাণ বাঁচানো, আর ওকে বাঁচানোর জন্য আমাকে এখান থেকে বাইরে যেতে হবে। কিন্তু আমি এখান থেকে বাইরে বেরোবোটা কিভাবে? কোনো রাস্তাই দেখতে পাচ্ছি না। 24টা ঘন্টা, 24 ঘন্টা শুধু আমার মাথার মধ্যে জানকী ঘুরছে। পাগল হয়ে যাবে তুই হর্ষ, পাগল হয়ে যাবি। কিচ্ছু হবে না। আমাকে এখান থেকে আমাকে এখান থেকে বেরোনোর জন্য কোনো একটা রাস্তা বের করতে হবে আমাকে। জানকীর প্রাণ বাঁচাতে হবে। ও এখন একা রয়েছে, ওকে আমি একা ছাড়তে পারবো? কিচ্ছু বুঝতে পারছি না আমি কি করব কি না করব, কিচ্ছু বুঝতে পারছি না আমি। আমি এটা বুঝতে পারছি না যে আমাকে রঙ্গিলি এখানে কেন নিয়ে এসেছে, কি উদ্দেশ্য হতে পারে ওর? ও কি আমায় প্রাণে মারতে চায়? যদি ওর এটাই উদ্দেশ্য হতো তাহলে ও আমাকে চিকিৎসা করাচ্ছে কেন? না না না, ও তো আমাকে মারতে চায় না, ও আমাকে, কিন্তু আমাকে কেন প্রাণে মারবে?
অনেক দেরি হয়ে গেছে, চল একবার দেখে আসি আমরা। ভালো হয়েছে বাবা, এখনো ঘুমোচ্ছে। রঙ্গিলি তো ওখানে গেছে জানকীকে খুঁজতে। এ জেগে ওঠার আগে ওষুধটা দিয়ে দি।
এই এই, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যা।
তুমি এখান থেকে যেতে পারবে না, রঙ্গিলি দিদি আমাদের বলে গেছে।
তোদের রঙ্গিলি দিদিকে বলে দিস, যখন জানকী বিপদে পড়েছে তখন হর্ষ কারুর হুকুম মেনে চলবে না, এটা বলে দিস তোদের দিদিকে। হ্যাট!
বলো বন্ধ করো না।
আরে দাঁড়াও ভাই, দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমি আসছি জানকী, আমি আসছি।